হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো অনেকে দেখছি লিখছে যে বাংলা স্টার হিনো RM এর স্ক্রিনটা যদি লিঙ্কটা দেওয়া যেত, তো সেই স্ক্রিনটা নিয়ে আসছে। আজকের যে স্ক্রিনটা দেখাবো Hino RM Bangla star skin link. তো সেই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। আর স্ক্রিন লিঙ্কটা কিন্তু আমার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা ডাউনলোড করবা। কিন্তু তোমরা অনেকে ডাউনলোড করতে পারো না, স্ক্রিন লিঙ্ক দেওয়া থাকলে। সেজন্য কীভাবে ডাউনলোড করবা, কীভাবে সেট আপ করবা, স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা অবশ্যই, আর একটি লাইক করবা আর একটি কমেন্ট করবা। আর পরবর্তী ভিডিও কোন টপিকের উপরে নিতে চাও অবশ্যই কমেন্টে জানিয়ে দেবো। তো চলো শুরু করা যাক ভিডিওটা। তো আমার এই ভিডিওর ডিসক্রিপশনে যাবা, তো ডিসক্রিপশন চেক করবা, করে দেখবা এরকম ধরনের কিছু লিঙ্ক আছে। লিঙ্ককে দেখবা বাংলা বাস বা হিনো AM star লাইনের বাসের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ঢুকবা। ঢোকার পরে সোজা ক্রোমে নিয়ে যাবে। তো এখান থেকে ডাউনলোড করবো, উপরে ডাউনলোড অপশান আছে, এখান থেকে ডাউনলোডটা করে নিতে হবে। তো জাস্ট এখানে কন্টিনিউ অপশান ক্লিক করলাম। তো এখানে কিন্তু ডাউনলোড হয়ে গেছে, উপরে এই যে ডাউনলোড কিন্তু হয়ে গেছে। জাস্ট এইবার গেমের হোম পেজে চলে যাব। গেমের হোম পেজে আসার পরে এখানে গ্যারেজ বলে অপশান আছে বাম পাশে, এই যে আমি দেখাই দিচ্ছি গ্যারেজ বলে অপশান, জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে উপরে এই যে রঙের মতন একটি অপশান আছে, জাস্ট ওখানে ক্লিক করে দিতে হবে। এই যে আমি মার্ক করে দিচ্ছি, মার্কের ওখানে ক্লিক করে দিতে হবে। জাস্ট এখানে আসার পরে এইবার বাম পাশে ব্রাউজ লাইব্রেরির একটা অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে ফাইল ম্যানেজার আর ডিভাইস গ্যালারি পাবা। তো এখান থেকে ডাউনলোড করলে এখানে ফাইল ম্যানেজারে চলে যাবে। তো তোমার যেখানে ডাউনলোড করবে সেখানে চলে যেতে হবে। জাস্ট আমার ফাইল ম্যানেজার ডাউনলোড করা, সেজন্য ফাইল ম্যানেজারে চলে গেলাম। যাওয়ার পরে এখানে ডাউনলোড অপশানে ক্লিক করলাম। করার পরে এই যে বাংলা স্টার RM2 কিন্তু লেখা আছে, জাস্ট ওখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু দেখি এই যে Hino RM Bangla star কিন্তু সামনে লেখা রয়েছে। তো জাস্ট এই স্ক্রিনটা পাবা। তো স্ক্রিনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। তো এখান থেকে অ্যাপ্লাই অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আমি স্ক্রিনটা কিনে নিলাম। কিনে নেওয়ার পরে দেখছো স্ক্রিনটা এরকমই। তো আমি একটু ব্যাগে যাব, গিয়ে গেম প্লে করে দেখাবো। জাস্ট একটু ব্যাগে গেলাম, ব্যাগে গিয়ে এটা হোম পেজে আসলাম। এসে এখানে ওপরে ফ্রি মোড বলে একটা অপশান আছে, ফ্রি মোড ক্লিক করব। এখান থেকে দুইটা অপশান ম্যাপ সিলেক্ট করে গো দিলাম।